বাবা কি সাধন করব? কি সাধন করবে, কি ধ্যান লাগাবে? করে এসছিলে কোনো না কোনো জন্মে, বা তোমার পূর্বপুরুষরা করেছিল কোনো না কোনো জন্মে, তোমার পূর্বপুরুষদের সাধনের বল আজ তুমি ভোগ করছো। তার পূর্বপুরুষরা যে সাধনা করেছিলেন, যে ঈশ্বরের কাছে বর প্রাপ্তির জন্য আশা করেছিলেন, তা তোমায় দিয়েছেন। যে বংশে তুমি এসেছো, তুমি ধাম প্রাপ্ত হয়েছো। এখন তো প্রয়োজন একটা গলায় একটু মোটা মালা, ললাটটা তিলকে শৃঙ্গারিত হবে। নতুন বউ যেমন স্বামীর কাছে সেজে গুজে যায়, তো বাবা না সাজলে কি হয় না? না মা, না সাজলে হয়। বিয়ে বাড়িতে গেলে গিয়ে দেখলে যে বাড়ির যার বিয়ে হচ্ছে সে কাজের ঝিয়ের মতো একটা শাড়ি পরে বসে আছে, তার মনে হবে তাকে নতুন বউ বলে? মনে হবে না। ঠিক তেমনই ওই বৈষ্ণব মোটা মালা মোটা তিলক গ্রহণ করবে, এটাই তো তার শোভা, এটাই তার সৌন্দর্য। বলে কেন সাজবো বাবা? না প্রভুপ্রীত হবেন বলে। এতদিন কাজল পরে লিপস্টিক পরে সেজেছি, হাতে সোনা গয়না পরে সেজেছি, স্বামী খুশি হবেন বলে, দুটো পুরুষের মন জয় করার জন্য। এসব মন জয় করে কি হবে মা? আজকে তোমার দিকে তাকাবে তো কাল অন্য নারীর দিকে তাকাবে। যদি তোমার দিকে অন্য নারীর দিকে না তাকায়, পরশুদিন যম তার দিকে তাকাবে। যে স্বামীর মন পাওয়ার জন্য সাজগুজ্জ, পরশুদিন যম তার দিকে তাকাবে। যদি মন জয় করতেই হয় তোমার সীতানাথের করো, তিনি একবার যদি দৃষ্টিপাত করে দেয় তো যমও দৃষ্টিপাত করতে পারবে না। তিনি যদি একবার কৃপার দৃষ্টি দিয়ে তাকান না, তো যমের ক্ষমতা নাই যে তোমার দিকে দৃষ্টিপাত করে গো মা। তিনি একবার কৃপার দৃষ্টি একটু তাকাক, একবার হাতটা তুলুক, ওরে তোর গৌর প্রাপ্তি হোক, তো এমনি গৌর ছুটে এসে তোমায় চরণ দেবেন। তোমায় গৌরের জন্য ছুটতে হবে না, সীতানাথ শুধু হাতটা তুলে একটু বলে দিক যে তোর গৌর প্রাপ্তি হোক, গৌর দেখবে তোমার সম্মুখে এসে হেমদণ্ড বাহু তুলে তোমার হৃদি কদম্ব তরুমূলে জয় রাধে বলে নৃত্য করছে। সাধন করে তো দেখো মা, হরিনাম করে তো দেখো, কীর্তন করে তো দেখো, সাধু সঙ্গ করে তো দেখো। সাধুদের সঙ্গটা পরিত্যাগ করো না, যতটা সম্ভব সাধুর সঙ্গে নিজেকে বিনিয়ে রাখো। কীর্তনের সময় লজ্জায় দূরে দাঁড়িয়ে নয়, সম্মুখে এসে কীর্তনের সময় হেমদণ্ড বাহু তুলে নির্লজ্জ হয়ে নাচ করো। লজ্জা কিসের? ওটা তো অষ্টপাশ, যত পাশ বদ্ধ হবে গোবিন্দ চরণে পৌঁছতে তত দেরি হবে। গাহ গাহ পুনঃ গৌরাঙ্গের গুণ সরল করিয়া মন, মনটা সরল হয়। বাচ্চা যেমন হাততালি দেয়, বাচ্চা যেমন ধেই ধেই করে নিচ্ছে, বাচ্চা লজ্জা পায়? বাচ্চা একটু লজ্জা পায় না। লজ্জা আছে মানেই সরলতা আসছে না।
সরলতা যেই আসবে তুমি লজ্জা দূরীভূত হয়েছে, তুমিও হেমদণ্ড বাহু তুলে নিতাই গৌর হরিবল বলে আনন্দে নৃত্য কীর্তন করতে পারছো। যত করতে পারবে তার চরণ তোমার কাছে মা তত এগিয়ে আসবে। করে তো দেখো হয় বা না হয়। এত কৃপা করেছেন আমাদের, আমরা তো এমনি কৃপা প্রাপ্ত। তিনি কোলে আগলে রেখেছেন, বুকে জড়িয়ে রেখেছেন, আমাদের বুকটা তো তার বুকে ঠেকেই আছে, আর কি চাই? কোথায় ঠেকেছে বাবা দেখতে পাই না। যখন দণ্ডবত করো শান্তিপুরের মাটিতে, বুকটা মাটিতে ঠেকে যায় না? তো সীতানাথের বক্ষ, সে বক্ষে আমাদের বক্ষ এমনি আলিঙ্গিত, আলাদা করে কি ঠেকাবেন তোমার সাথে? সীতানাথ পাটে গিয়ে যখন গড়াগড়ি দাও, রাধা রমনে গিয়ে গড়াগড়ি দাও, রাসবিহারীতে গড়াগড়ি দাও, যেখানে গিয়ে শুয়ে পড়ছো দণ্ডবত করে, বুকটা তো ঠেকে যাচ্ছে তার বুকের সঙ্গে, এমনিই তো কৃপা প্রাপ্ত হয়ে আছি আমরা। আলাদা করে কি কৃপা করবেন? এবার আমাদের পালা হরিভজন করার, তিনি কৃপা করে দিয়েছেন। এবার শুধু কীর্তন করে তাকে সুখ দাও, হরি কথা শুনে তাকে সুখ দাও। তোমার হৃদয়ে যিনি বসে আছেন, তখন যখন তুমি হরি কথা শুনবে, হরিনাম শুনবে, চোখের জলে তোমার হৃদয়টা ধৌত হবে, হৃদয়ে থাকা সীতানাথের চরণটাও ধৌত হবে। যত চোখের জল ফেলবে মা, তোমার হৃদয়ে থাকা তোমার ইষ্টদেবের চরণটা ধৌত হবে। আর যদি না আসে তবে জানিবে অপরাধ আছয় প্রচুর, কৃষ্ণ ভক্তির বীজ তাহে না হয় অঙ্কুর। কৃষ্ণ ভক্তির বীজ তার মানে অঙ্কুরিত হচ্ছে না, এখনো সাধু সঙ্গ বাকি, এখনো নিজেকে দাস ভাবতে বাকি।